Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। গরমের সময় rui macher jhol পাতলা করে ঝোল রান্না করব। গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। অল্প হলুদ দিয়ে, লবণ দিয়ে, অল্প একটু সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেটের সময় সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলে ভাজার সময় ছিটকে গায়ে পড়ে না, আর মাছের গাটাও কিন্তু একেবারে নরম স্মুথ হয়ে থাকে। এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। নিয়ে এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন সুন্দর করে মাখানো হয়ে গেছে। তাহলে চলুন আমি এবারে রেসিপিটা শুরু করব। দেখুন বন্ধুরা, 15 মিনিট পর ফিরে এলাম। এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছগুলোকে এবারে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব এবারে। ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আমি এখানে দুটো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, বড় আলু। অল্প করে লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, ভেজে নেবো এটাকে। দেখুন আলুগুলো 50% কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে তেল থেকে আলুগুলো তুলে নেব।
এই তেলের মধ্যে এবারে রান্নাটা চাপিয়ে দেবো। একটু জিরের ফোড়ন দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। আর এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে অনেকটাই। এবারে আমি এতে কিছু মশলা অ্যাড করব। আদার পেস্ট দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে, ধনিয়া গুঁড়ো। ভালো করে এটাকে কষিয়ে নেব। আর এখানে দুটো বড় সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। আর চামচ হলুদ দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবো একটু। তো বন্ধুরা, এই গরমের সময় কিন্তু দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এরকম পাতলা কিন্তু আলু দিয়ে rui macher jhol বানাবেন, ভালো লাগবে খেতে, শরীরের পক্ষেও কিন্তু স্বাস্থ্য দিকেও উপকার কিন্তু খুবই। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যে যেখান থেকে দেখবেন ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই দেখা আরম্ভ করবেন। ভালো করে কিন্তু আলুটাকে আমি কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে দেব। আলু তো 50% সেদ্ধ করাই আছে। এর মধ্যে এবারে মাছ দিয়ে দেব। এটাকে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো চেরা, আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো কেমন হয়েছে আমার এই rui macher jhol রেসিপিটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধুদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও আসবো সানা কিচেনের নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।